মামা, আজকে চিংড়ি মাছগুলো দিয়ে কি রান্না করবে?
আজ রান্না হবে ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছের ভর্তা।
আজ রান্না হচ্ছে আমার বাড়ির খুব পছন্দের একটা recipe. মা দেখো ওলের ডাঁটাটাকে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিল। আমি চিংড়ি মাছটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিলাম। এখানে রেডি করে নিয়েছি যা যা উপকরণ লাগবে। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে নিচ্ছি।
ওলের ডাটাটাকে সেদ্ধর জন্য বসিয়ে নিলাম।
সেদ্ধ হয়ে যাওয়ার পর ঝুড়িতে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। এরপর শিলনোড়ায় সর্ষে, কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন আর হালকা লবণ দিয়ে ভালো করে বেটে নেবো, যাতে সর্ষেটা তেতো না লাগে। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো, কিছুটা কালো জিরে, পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লালচে ভাব হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর আমি মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতন বুঝে পরিমাণ মতন লবণটা দিয়ে দেবে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু ভালো মতন কষাতে হবে, ঢাকা দিয়ে অবশ্য কষাবে যতক্ষণ তেলটা না ছাড়বে।
এবার দিয়ে দিলাম ওলের ডাটাটা। ওলের ডাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তারপরে যে যেমন মিষ্টি খাও তেমন পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। এইবার শেষ সময় নামানোর কিছুটা আগে দিয়ে দেবো সর্ষের তেল।
রেডি আমাদের চিংড়ি মাছ দিয়ে ওলের ডাটার ভর্তা।
কেমন?
দারুণ!